নিজের পায়ে দাঁড়াতে হবে মহিলাকে, এই কথা আল্লাহ বলেননি। ইস্টাবলিশড হতে হবে মহিলাকে, এরকম ভাষা আল্লাহ ব্যবহার করেননি। শুনুন, ওই দিন মহিলা তার মর্যাদা ফিরিয়ে পেতে পারে যেদিন মহিলা বুঝবে আমাকে বাড়িতে থাকতে হবে, স্বামীর সংসার গুটাতে হবে, স্বামীকে স্বামীর সেবা দিতে হবে, বাচ্চা লালন পালন করতে হবে, এটাই আমার কাজ। আমার কথা যারা ভুল বুঝেছে তাদেরকে আমার বক্তব্য আবার শুনতে হবে। আমি নারীদের মর্যাদার অবমাননা করেছি, এদেশের নারীদের অপমান আমি করেছি, এ কথা ভুল। আমি বলেছি নারীদেরকে স্বামী সেবার জন্য এবং বাচ্চা প্রসবের জন্য সৃষ্টি করা হয়েছে, চাকরির জন্য নয়, পয়সা উপার্জনের নয়। এই কথা আমি বলিনি, এ কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের ইচ্ছে মতো তোমরা স্ত্রীর সাথে সংসার করে সন্তান উৎপাদন করো। সন্তান উৎপাদনের দায়িত্বে নারী রয়েছে, ওকে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, ওকে বাচ্চাকে লালন পালন করতে হবে। বাচ্চা মানুষ করার জন্যই নারীকে সৃষ্টি করা হয়েছে, স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে। অমিন আয়াতিহান খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রীদেরকে তোমাদের পক্ষ থেকে, তোমাদের পাশ থেকে সৃষ্টি করা হয়েছে তোমাদের শান্তি দেওয়ার জন্য, তোমাদের তৃপ্তি দেওয়ার জন্য। নারীকে তার স্বামীকে তৃপ্তি দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে। এ কথাই চূড়ান্ত। আমি যেটা বলেছি সেটা এখন নয়, কিয়ামত পর্যন্ত চূড়ান্ত। যারা বুঝেনি তারাই আমার বিরোধিতা করেছে। তোমার মতো লোক দিন রাত যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিরুদ্ধে বলে, আমি তোমার কথার সরিষা সমপরিমাণ ভ্রূক্ষেপ করি না। আমার জীবনে আমি অপ্রয়োজনীয় কথা বলি, এটা আমার মনে বলে না। আমি কোনো একটা কথা না দেখে বলি, এটা আমার মনে বলে না। তবে আমি মানুষ, আমার কোনো জায়গাতে ভুল থাকতে পারে। তবে আপনি অত স্বাভাবিকভাবে ভাববেন না যে আমি নারীদের মর্যাদার হানি করেছি। নারীদেরকে বাচ্চা মানুষ করার জন্য, বাচ্চা জন্ম দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে, এটাই চূড়ান্ত। স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে, এটাই চূড়ান্ত। তাকে পয়সা উপার্জন করতে হবে, তাকে চাকরি করতে হবে, তাকে হাট বাজার করতে হবে, তাকে অফিস আদালত করতে হবে, এর জন্য নারীকে সৃষ্টি করা হয়নি। প্রায় অফিসার নারী, এগুলো হচ্ছে জাহেলিয়ত। জাহেলিয়ত আবার ফিরে এসেছে।